সকলকে কাঁদিয়ে চলে গেলেন বাম জামানার শেষ সেনাপতি প্রায়ত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আশি বছর বয়সেই প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। পাম এভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হন। খবর পেয়ে সুচেতন সেখানে পৌঁছেছেন। গত বছরের নয়ই আগস্ট হাসপাতাল থেকে বিমুক্ত হয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব। উনিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। বেশ কয়েকদিন তাকে ভেন্টিলেশন সাপোর্ট রাখেন চিকিৎসকরা। নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন। ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে। হাসপাতালে প্রথম কয়েকদিন মূলত আচ্ছন্ন অবস্থায় ছিলেন বুদ্ধদেব। তবে ক্রমশই তিনি চিকিৎসায় সাড়া দেন। বারো দিনের মাথায় ছেড়ে দেওয়া হয় তাকে। দু হাজার একুশ সালে মে মাসের মাঝামাঝি সময়ে কোভিডে আক্রান্ত হন। অবস্থার অবনতি হওয়ায় আঠেরোই মে ভর্তি করানো হয় হাসপাতালে। একই সময় কোভিডে আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য। একই হাসপাতালে ভর্তি করানো হয় মীরাকেও। দুজনেই কোভিড নেগেটিভ হয়ে ফেরেন কিছুদিনের মধ্যেই।